আজকে আলোচনা করব বিক্রয় চুক্তি নিয়ে, অর্থাৎ যেটাকে আমরা বায়নানামা দলিল বলি। সাধারণত আমরা কারো কাছ থেকে সম্পত্তি ক্রয়ের সময় প্রথমত কিছু টাকা দিয়ে একটি বিক্রয় চুক্তি করি। এই চুক্তিকে আমরা সাধারণত বায়নানামা বলে থাকি। এই বায়নানামায় আপনাকে অবশ্যই রেজিস্ট্রি করে নিতে হবে। বায়নানামা যদি আপনি রেজিস্ট্রি করে না নেন, সেই ক্ষেত্রে ওই যদি আনরেজিস্টার কোনো স্টাম্পে আপনি কোনো সম্পত্তি বিক্রয়ের চুক্তিনামা করেন, সেক্ষেত্রে আপনি ওই বায়নানামা মোতাবেক সম্পত্তি রেজিস্ট্রি দেওয়ার জন্য, অর্থাৎ আইনত যে প্রক্রিয়া আছে রেজিস্ট্রি বায়না দিয়ে আপনি মামলা করলে যে আপনার সাথে বিক্রয় চুক্তি করেছে, অর্থাৎ বিক্রেতা আপনাকে জমিটি রেজিস্ট্রি করে দিতে বাধ্য থাকবে। এই ক্ষেত্রে আপনি যদি আনরেজিস্ট্রি কোনো স্টাম্পে বায়নানামা সম্পাদন করেন, সেই ক্ষেত্রে আপনি আইনের এই সুফলটি পাবেন না। কিন্তু এই ক্ষেত্রেও আপনার কিছু প্রতিকার আছে। এই ক্ষেত্রে আপনি চুক্তি বাস্তবায়নের জন্য মামলা করতে না পারলেও আপনি ফৌজদারি আদালতে অর্থ আত্মসাৎ এবং প্রতারণার জন্য মামলা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো সম্পত্তি বিক্রয়ের চুক্তি করেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই রেজিস্ট্রি করে নেবেন, অন্যথায় আপনি ওই চুক্তি বাস্তবায়নের জন্য আদালতে মামলা করতে পারবেন না, আপনি প্রতারণার জন্য আদালতে মামলা করতে পারবেন।